Happy birthday! Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear me. Happy birthday to you. Happy birthday to you.
Thank you.
Many, many happy returns on your birthday.
Thank you.
Happy birthday, ma.
Thank you, mama.
সারা জীবন থাকো দুধে ভাতে, আমার লক্ষ্মী মা।
Thank you, মামু।
সব সময় তুই ছিলি আমার দোয়ায়, থাকবি আমার দোয়ায়।
ওকে নিয়ে এসো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Meg. Happy birthday to you.
Yay!
চল চল। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear me. Happy birthday to you. Oh, thank you so much. Mama ke, mama ke. Wow.
পুরোটা খাদক একটা।
হ্যাঁ। Hunger, big hunger.
Thank you so much for so many gifts and thank you so much Rudra, প্রত্যেক বছরের মতন এবারও আমাকে পুরাতনভাবে উইশ করার জন্য।
তোমার জন্য অনেক আশীর্বাদ রইল। মহানেকা সাবানের মতো তোমার ছোট্ট একটা সংসার হোক, একটা সেলাই মেশিনে তোমার ভাগ্য ফিরুক। চলো তোমাকে একটু কেক খাওয়াই দিই।
কোনো ক্রিম লাগানো যাবে না।
না, ক্রিম লাগাবো না, একদমই লাগাবো না। এটা লাগে।
তোমরা তো ওকে এত আদর করো, এত আদর করো যে ও আমার মেয়ে না তোমার মেয়ে এটা নিয়ে কনফিউজড।
আপা শোনো, মেয়েটা কার সেটা বড় কথা না, মেয়েটা কেমন সেটাই বড় কথা।
হ্যাঁ,
আমাদের মেঘের মতো তো মেয়েই হয় না। আর তাছাড়া আমার নিজেরও তো কোনো মেয়ে নাই। মামি হিসেবে হোক আর মা হিসেবে হোক, আমরাই তো ওর সব।
একদম ঠিক কথা বলেছো। আসলে মেঘকে তো কখনো মানে নিজের মেয়ে ছাড়া অন্য কিছু ভাবিনি। আর রৌদ্র আমাদের কাছে যেরকম, মেঘও সেরকম। হ্যাঁ
সেটাই।
আচ্ছা, ওরা গেল কোথায়? দেখছি না যে।
ওরা মনে হয় রুমে আছে। আমি এক কাজ করি, আমি ওদেরকে ডেকে নিয়ে আসি।
যাও।
ও, চাটা রেখে যাই।
ভাই সাহেব, ভাই সাহেব আপনার সঙ্গে একটু আলোচনা ছিল।
হুম, কি আলোচনা বলেন?
সেটা হচ্ছে যে মেয়ে তো আমাদের বড় হয়েছে, ওর তো বিভিন্ন প্রপোজাল আসছে।
না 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 না, একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন। আরে আগে আমাদের মেঘের লেখাপড়া শেষ হবে, তারপর আমরা এসব বিষয় নিয়ে ভাববো। তাছাড়া মেঘ তো আর কোথাও পালিয়ে যাচ্ছে না, পালাবার মতো মেয়েও তো সে না। হ্যাঁ
না না না, তা তো তা তো অবশ্যই না। আর এছাড়া আমরা যেরকম বাবা মা, আপনারাও তো কম না, আপনারাও তো যথেষ্ট মানে কর্ডিয়াল। আপনারা তো ছেলে আপনাদের অনেক অনেক ভালো মাশাআল্লাহ।
অবশ্যই, রৌদ্র মেঘ দুটোই তো আমাদের দুটো চোখের মণি, তাই না?
আপনারা নিশ্চয়ই মানে জেনে শুনে টাইম নষ্ট করবেন না, তাই না?